নমস্কার বন্ধুরা, back to my channel Nilkrishna Aishwarya নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে নীলকৃষ্ণ ঐশ্বর্য তিনজনই রয়েছে একসঙ্গে। নীল হচ্ছে মেকআপ করছে, কাকে বলো তো? ঐশ্বর্যকে। তো আজকে সরস্বতী পুজো বলে কথা, আর ঐশ্বর্য আজকে মেকআপ করছে, শাড়িও পরিয়ে দিয়েছে ঐশ্বর্য। আর তোমাদের দাদা ভাই মানে কৃষ্ণ, ও রয়েছে ক্যামেরার পেছনে। আর মেয়ে দেখো না কি মজা পাচ্ছে মেকআপ, আজ তো ভীষণই ভালোবাসে বলার মতো না। আর দেখো খোপাটা করে দিয়েছি, কি সুন্দর লাগছে সত্যি। আজকে এত সুন্দর খোপা করবো আমি নিজেও ভাবতে পারিনি, বাট কোইন্সিডেন্টলি এত সুন্দরই হয়ে গেছে।
একটু
ব্লাশার দিয়ে দিচ্ছি এবার, আর মুখটা পুরো চকচক করছে। আর এত সুন্দর করে সাজিয়েছি না বলার মতো না, আজকে পুরো মনে হচ্ছে জ্যান্ত সরস্বতী। তো একটু আজকে আইলাইনারও পরিয়ে দেবো, কারণ আমি কোনোদিন আইলাইনার পরাই না ঐশ্বর্যকে, তো ভাবলাম এখন একটু আজকে একটু পরাই, তো সেই জন্য পরিয়ে দিলাম আজকে একটু আইলাইনার। আর আইলাইনার পরাতে গিয়ে যা কাণ্ড, মানে চোখ বন্ধ করতে বলে চোখ খোলে, চোখ খুলতে বলে চোখ বন্ধ করে, সে কি কাণ্ড। কোনোদিন ও পরেনি, আর আজকে প্রথম টাইম পড়ছে, চোখটা টিপ টিপ করছে। আর বাচ্চা মানুষ কতক্ষণই বা বন্ধ করে রাখবে, করেছে ভালোই করেছে।
তবুও যেটুকু
আমরা এত সময় মানে আমরা এত সময় বসে থাকতে পারি না অ্যাকচুয়ালি, সত্যিই তাই। তো তারপরে দেখো নিজে নিজে লিপস্টিক পরবে, মানে আমাকে পরাতে দেবে না, এত সুন্দর করে লিপস্টিক পরেছে। তোমরা জাস্ট দেখে ভাববে কি সত্যি কেউ পরেছে, বাট তোমরা নিজেরাই দেখো সত্যি এত সুন্দর লিপস্টিক পরেছে। মানে আমি নিজেই পরে দেখে এটা অবাক হচ্ছিলাম যে এত সুন্দর লিপস্টিক কী করে পরলো। তো যাই হোক, আমি একটু ঠিক করে দেখো কি সুন্দর পরেছে। আমি একটু জাস্ট নিচের দিকে একটু সাইডে যেগুলো লাগেনি সেগুলো একটু লাগিয়ে দিচ্ছিলাম। আর দেখো কত সুন্দর করে পরে আবার নিজেই আয়নাতে দেখছে। তারপর আমরা চলে গেলাম স্ট্যান্ডে।
আর
স্ট্যান্ডে আজকে যথারীতি প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু আজকে টু স্পেশাল আজকে দিন, আর একটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, আর একটা হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, দুটো স্পেশাল দিন খুবই। বাঙালি সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন ডে হয়, কিন্তু আজকে যেহেতু দুটো দিনই একসঙ্গে পড়ে গেছে, মানে একটা দিন মিস হয়ে গেল। আর আমার মেয়েটাকে দেখো, ওর আইসক্রিম খাবে বলে বায়না করছিল, তো আমি আইসক্রিম দিলাম না। যাই হোক করে মুখটা বাংলা পাঁচ করে রাখলো। সত্যি কথা স্ট্যান্ডে গিয়ে সবাই ওকে সত্যি সত্যি সরস্বতী ঠাকুর বলছিল, আর সবাই ওর খোপাটার খুব প্রশংসা করছিল, মানে সুন্দর, এত সুন্দর খোপাটা করে দিয়েছিলাম বলার মতো না। তোমরা নিজেরাই দেখো আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের ঐশ্বর্যকে কেমন লাগছিল।
কিন্তু
এই যে হচ্ছে খোপাটা ওর পেছনে, আর সাদা ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিলাম, যেটা খুব ভালো লাগছিল বানটা, আর ওকেও খুব সুইট লাগছিল।
যাই হোক,
ব্যস্ততার কারণে কালকে আমি আর নাইটে ব্লগটা এডিট করতে পারিনি, ওই জন্য ছাড়তে পারিনি, ওই জন্য আজকে আমি ব্লগটা ছাড়ছি। আর এই দেখো এখানে তো একটু দুষ্টুমি করছিলাম ওর সঙ্গে। ফের চলে এলাম পার্কে, ও এখন দোলনা চড়বে, দোলনা চড়ে খেলাধুলা করবে, তারপর যাবে। আর ম্যাডাম কিনে দিয়েছি খাবার, খাচ্ছে আর ভন ভন করে হাঁটছে। আর স্ট্যান্ডে এত ভিড় ছিল বলার মতো না। তারপর মেয়েকে নিয়ে গেছি, ওর জন্য তো ঘুরতেই পারিনি। তার মধ্যে রোদ্দুরে বেরিয়ে না হঠাৎ করে ঐশ্বর্য হাতে পুরো র্যাশ উঠে গেছিলো, কেন জানি না। আমরা বাড়ি চলে এসেছিলাম পর একটুখানি থেকেই।
আজকে
পুরো স্ট্যান্ডের জায়গাটা পুরো নো এন্ট্রি করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কোনো গাড়ি ঘোড়া কিছুই ঢুকবে না। আর এত ভিড়, এত লোকজন, এত পেছনের দিকটার বেশি ছিল, মানে জোড়ায় জোড়ায় তো আজকে প্রচুর, প্লাস ফ্যামিলি নিয়েও অনেকে পুরো ঘুরতে চলেছে, যেহেতু সরস্বতী পুজো বলে কথা।
আর
একটা কথা বলতে কি বলতো, স্ট্যান্ড স্ট্যান্ড সে বয়স্ক হোক, কাপলস হোক, মানে যেই হোক না কেন, যে কেউ যেতে পারে আর এত মজা আনন্দ করতে পারে বলার মতো না আমাদের চন্দননগরবাসীরা। আর এদিকে আমার মেয়েকে দেখো বসে একটু পোজ দিচ্ছিলাম, মুখটা কেমন করে দেখো ভঙ্গি দিচ্ছে আমাকে দেখে। যাই হোক, খাবারটা দিয়েছিলাম, পরে ওকে খেয়ে বসে এখানে একটু বসে খাচ্ছিলো। তারপর চলে এলাম আমাদের বাড়ির পাশে, এই হচ্ছে প্রতিমা। এই ছোটো ঠাকুরটা প্রতি বছর আমরা দিই, যাই হোক ঠাকুরের ইচ্ছায় আমরা বলেছিলাম যে আমরা দেবো। আর এদিকে সবার হাতে খড়ি হবে এবছর, তিনটে বাচ্চা, কিন্তু দুটো বাচ্চা দিইনি হাতে খড়ি, একটা বাচ্চা জাস্ট লিখেছে আর আমার মেয়ে কাসর বাজাচ্ছে। তো যাই হোক পুজো টুজো দিয়ে তারপরে মোটামুটি পাঁচটার মতো বাজে, তখন একটু বাড়িতে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম সাতটার দিকে ইন্টারসিটি ধাবাতে। আর ওখানে চলে এসেছি, এসে এখানে দেখছিলাম সিট ফাঁকা আছে কিনা, বাট ইন্টারসিটি ধাবাটা কিন্তু খুব সুন্দর ছিল আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, বলার মতো না, খুবই ভালো করেছিল।
বাট
তার মধ্যে আজকে এখানে এসে একটা ব্লগারের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল, হেলমেট কার্টুন যে ব্লগ করে উনি, ওনার সঙ্গে দেখা হয়েছিল। তো ওনার সঙ্গে প্রথমে তো পরিচয়, উনি বলেননি যে উনি কে। যাই হোক প্রথমে আমি এটা চন্দননগর স্ট্যান্ডেও দেখেছিলাম দুপুরবেলা, তো যাই হোক ওখানে আমি ইগনোর করে চলে এসেছিলাম। ইগনোর বলতে আমার মেয়েটা ভীষণ বিরক্ত করছিলো, যাবো ভেবেছিলাম বাট যাওয়া হয়নি। তো ভাবলাম যে থাক আর কপালে নেই, কিন্তু কোইন্সিডেন্টলি নাইটে এসে আমাদের ওনাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আমাদের এইখানেই বসেছিলো, তোমাদের দেখাই হেলমেটটা, এই যে এই ঠিক এইখানের অপোজিটে বসেছিল। যাই হোক আমাদের সিটে একটা দুটো পরেই ছিল। আমি প্রথমে ফলো করছিলাম, উনি ইউটিউব ভিডিও করে, আর বাইকের মাথায় যে হেলমেট থাকে সেই হেলমেট যে কার্টুন একটা ইয়ে থাকে না, টেডি বিয়ারেরই, ওইগুলো পরেই ঘুরে বেড়ায়। তো যাই হোক আমরা এখানে এই যে খাবারের জন্য এখন ওয়েট করছি। আমাদের প্রথমে দিয়েছে ক্রিসপি চিকেন, কিন্তু ক্রিসপি চিকেনটা একদমই ভালো ছিল না, কারণ সত্যি ইন্টারসিটি ধাবার খাবারটা খুব একটা ভালো ছিল না, এর থেকে এক্সপ্রেস ধাবার খাবারটা অনেক সুন্দর।
একটু
ক্রিসপি চিকেন আর বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর ইউটিউবারের সঙ্গে একটু ফটোও তুললাম, কারণ একটা সেলফি নিয়েছিলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। উনি প্রথমত নিতে চাইছিল না, প্রথমে না করছিল, বাট আমার সঙ্গে তাও নিল। এই ছিল ওনার সঙ্গে সেলফি, আর উনি নিতেই চাইছিল না, ওনার ফ্রেন্ডরা বলার পর উনি নিল, আর আমিও ছাড়লাম না, জোর জবরদস্তি বলার মতো নেয়ার মতো। তো আমাদের সঙ্গে আরেকজন আমাদের সঙ্গে একটা সেলফি নিয়েছিল। তারপর আমরা চলে এলাম বিরিয়ানি খেতে, ওনারা তখন চলে গেল। এখন মোটামুটি আমাদের ডিনার কমপ্লিট।
তো এখন মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে না এক্সপ্রেস ধাবার দিকে যাব। আর তোমরা দেখলেই ভেতরটা খুব সুন্দরই, কিন্তু এক্সপ্রেস ধাবা এক্সপ্রেস ধাবা ওটা ছাড়া যাবে না। তো এখন আমরা এক্সপ্রেস ধাবাতেই যাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটাতে।
এই ছিল আজকে দিনটা সেলিব্রেট করার মতো আমাদের, মানে সরস্বতী পুজোও কাটালাম আর ভ্যালেন্টাইন ডেও কাটালাম, খুব সুন্দরভাবে এনজয় করলাম, এখানেও এসেছিলাম। তো যাই হোক, তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করো, আর ভিডিওটা পারলে অবশ্যই একটা শেয়ার করে দিও। চলো টাটা।